আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র মাহে রমজানের সেহরির বিশেষ আয়োজন শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরব। আমরা আমাদের আয়োজনে যাব, তার আগে আজকে কারা আমাদের সাথে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন, চলুন দর্শক তাদের সাথে একটু পরিচয় হয়ে নেই। ডান দিক থেকে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন গবেষক শেখ মাওলানা উসমান গনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সম্মানিত প্রধান পরিচালক আলহাজ রশিদ আহমদ ফেরদৌস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলুন দর্শক আমরা শুনে আসি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم.
আমরা কোরআন তেলাওয়াত শুনলাম, আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। শুরুতেই যাচ্ছি মোহতারাম শাইখ ওসমান গনি স্যারের কাছে যে বান্দার হক সম্পর্কে আপনি যদি সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করতেন।
ধন্যবাদ। আসলে রমজান এবাদতের মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। তো আমরা মাগফিরাত পাওয়ার জন্য বান্দার হক বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের জীবনে প্রতিটি
রমজানের পরিপূর্ণ হক পাওয়ার জন্য, অর্জনের জন্য এটা শর্ত যে
রমজানের বরকত এবং আল্লাহর পক্ষ থেকে রহমত, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্য বান্দার হকের বিষয়ে আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
জি
আমাদের জীবনে যাবতীয় কাজগুলো দুটি ভাগে বিভক্ত, আল্লাহর হক, বান্দার হক। নির্ধারিত ফরজ ইবাদতগুলো, নামাজ, রোজা, আমরা জানি এগুলো আল্লাহর হক। আর বান্দার হকগুলো যেগুলো বান্দার সাথে সম্পর্কিত, বান্দার হকের মধ্যে রয়েছে পিতামাতার হক, সন্তানের হক, স্বামী স্ত্রীর হক, ভাই বোনের হক, আত্মীয় স্বজনের হক, পাড়া প্রতিবেশীর হক, এমনকি সকল মানুষের হক।
জি
এমনকি বান্দা বলতে শুধু মানুষ নয়, সকল মাখলুক আল্লাহর বান্দা, সকল মাখলুকের হক, প্রাণীকুলের হক আছে, উদ্ভিদকুলের হক আছে, প্রকৃতি পরিবেশেরও হক আছে।
জি জি
সুতরাং এই সব হক আদায় করা, আগে যদি বান্দার হক লঙ্ঘিত হয়ে থাকে সেগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করব এবং আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেব।
জি
আর বান্দার হক বিষয়টা এত কঠিন যে আল্লাহ পাক নিজেও সেটি ক্ষমা করবেন না, বান্দা থেকে আমাকে ক্ষমা নিতে হবে।
জি জি
আরেকটা বিষয় আমাদের জানা থাকা ভালো যে রোজে হাসরে কিয়ামতের দিনে যে বিচার হবে, তিনটি পর্বে আল্লাহ পাক বিচারটি সাজাবেন।
জি
প্রথম পর্বে বিচার হবে ঈমান বিষয়ে, সেখানে শুধু একটি প্রশ্ন হবে, ঈমান মানে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস আস্থা ছিল কি ছিল না।
জি
যাদের এই ঈমান ছিল তারা সামনে যাবে, আর যাদের ঈমান ছিল না তারা ওইখান থেকেই বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। তাদের দ্বিতীয় কোনো প্রশ্ন করা হবে না এবং সুযোগও পাবে না তারা। ওই ব্যক্তি কিয়ামতের দিনে সবচেয়ে বেশি অসহায় হবে যে অনেক নেক আমল নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে, কিন্তু তার পাওনাদার থাকবে অনেক, মানে বান্দার হক সে নষ্ট করেছে, জান মাল ইজ্জতের আঘাত করেছে, তো পাওনাদাররা থাকবে, আল্লাহ পাক তার নেকি দিয়ে ওই পাওনাগুলো পরিশোধ করবেন। একটা সময় দেখা যাবে তার নেকি শেষ হয়ে গেছে, পাওনাদার শেষ হয়নি, তখন ওই পাওনাদারদের গুনাহ তাকে দিয়ে দেওয়া হবে তার এই অপরাধের পরিবর্তে, এবং সে নিজের নেকি শেষ করে অন্যদের গুনাহ নিয়ে সে জাহান্নামে যেতে হবে। এবং এই ব্যক্তি হলো সবচেয়ে অসহায়। এবং এর পরের ধাপে তৃতীয় পর্যায়ে বিচার হবে আল্লাহর হকের, এবং আল্লাহর হকের প্রথম প্রশ্ন হবে নামাজ। আর এই রমজান মাস কিন্তু আমরা নামাজের বিষয়ে সচেতন হই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করি, সাথে অতিরিক্ত নামাজ, সুন্নাতে মুআক্কাদা, তারাবি নামাজ, নফল, তাহাজ্জুদ ইত্যাদি আমরা আদায় করে থাকি।
জি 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 মোহতারাম, আপনাকে ধন্যবাদ। খুবই তাৎপর্যপূর্ণ আলোচনা শুনছিলাম। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা শুনব একটি ইসলামী সঙ্গীত।
নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে চাকনা কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দৃপ্ত পদে যাই দোলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়।
আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নিড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথে চলছে গেয়ে পাক কুরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আঞ্চা। ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়, ধ্বংস পাহাড় ভাসিয়ে নিলেও ভাঙবে না প্রত্যয়। তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities.
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে। Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। এ পর্যায়ে যাচ্ছি মোহতারাম রশিদ আহমদ ফেরদৌসের কাছে। আমরা তার কাছ থেকে জানব রমজানের সাথে ইসলামী সংস্কৃতির সম্পর্ক এ বিষয়ে। যেমন রমজানে আমরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করি, তারপর রমজানে যে আমাদের ইসলামিক কালচারগুলো আরো বেশি ডেভেলপ বা বেশি চর্চা হয়, এই বিষয়ে আপনার কাছে একটু জানব।
মানুষের যেই 24 ঘন্টার জীবন আচার যেটা, এটাই তো সংস্কৃতির অংশ। সেই ক্ষেত্রে মুসলমানদের হচ্ছে ইসলামী সংস্কৃতি, যেটা 24 ঘন্টার মানুষের।
রমজান ও ইসলামী সংস্কৃতির অন্যতম একটি পার্ট।
তো রমজান মাস আসলে যেই চর্চাটা বেড়ে যায় সেটা হচ্ছে একে তো ভ্রাতৃত্ববোধ বেড়ে যায়, সহমর্মিতা বেড়ে যায়, ক্ষমা, যে ক্ষমাটা আমি হকুল এবাদ নষ্ট করলাম তার থেকে ক্ষমা নিলাম না, সেখানে তো আল্লাহ মাফ করবেন না আমাকে। সেই সুযোগটা রমজান মাসে এসে এনে দেয়। রমজান মাসে আমরা বিনয়ী হইতে শিখি, দান করতে শিখি, মেহমানদেরকে আপ্যায়িত করতে শিখি। এই যে কালচার, এই কালচারটা রমজান আমাদেরকে উপহার দিয়েছে। এবং আমরা একজন একজন আরেকজনকে যে ছাড় দেওয়ার মানসিকতা,
একই সাথে নামাজে যাওয়ার প্রবণতা অনেক বেশি,
নামাজে যাওয়ার ব্যাপারে আগ্রহী করে তোলে, কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহী করে তোলে, বাবা মাকে শ্রদ্ধা করতে আগ্রহী করে তোলে, মুরব্বীদের নির্দেশ মানার ক্ষেত্রে আগ্রহী করে তোলে। এই যে কালচার, এই যে সংস্কৃতি, এই যে ইসলামী গজল শোনার ক্ষেত্রে আগ্রহী করে তোলে, তেলাওয়াতের প্রতি মানুষকে আগ্রহী করে তোলে,
অন্যের প্রতি সহমর্মিতা প্রকাশ করে,
এটা রমজানের অবদান। এবং এই রমজান আসলেই আমরা এই বিষয়গুলিকে প্র্যাকটিস করাটাকে খুব জরুরি মনে করি, গুরুত্ব দিই, এবং এর থেকে আমাদের 11 মাস চলাটা আমাদের জন্য।
এটাকে আমাদের জি জি প্রিয় দর্শক, আমরা এই আলোচনা থেকে যেটা শিক্ষা নেব সেটি হলো যে আমাদের যে কর্মগুলো রমজানে হয়ে থাকে এটা যেন আমরা 12 মাস চালিয়ে রাখতে পারি, 12 মাসে যেন আমরা প্র্যাকটিস করতে পারি, সেই চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন। আমরা এ পর্যায়ে শুনবো আরো একটি ইসলামী সঙ্গীত কলরব শিল্পীদের কাছ থেকে।
রহমান রহিম তুমি, করুণার আধার তুমি। রহমান রহিম তুমি, করুণার আধার তুমি। ওই নাম জপি আমি, তাই শুধু দিবস যামি। রহমান রহিম তুমি, করুণার আধার তুমি। ওই নাম প্রিয়তম, ওই নাম অনুপম, ওই নাম প্রিয়তম, ওই নাম অনুপম, ওই নাম ইসমে আজম, এই শুধু জানি আমি, রহমান রহিম তুমি, করুণার আধার তুমি। আল্লাহু আল্লাহু পাপিয়া কুহু কুহু, আল্লাহু আল্লাহু পাপিয়া কুহু কুহু, ডাকে ওই মোহর মোহর তোমারি মধুর নামে, রহমান রহিম তুমি, করুণার আধার তুমি। ওই নাম জপি আমি, তাই শুধু দিবস যামি, রহমান রহিম তুমি, করুণার আধার তুমি।
মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities.
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে। Holy Tune রেকর্ডসের ব্যানারে নানা রকম ইসলামিক আয়োজন নিয়মিতই প্রকাশ হচ্ছে। উপভোগ করতে সাথেই থাকুন www.youtube.com/holytunerecords, পবিত্র আয়োজনের ঠিকানা।
বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি শৈলী আবাসন লিমিটেড নিবেদিত পবিত্র সুর বাই কলরবে। যথারীতি আমরা আজকের পর্ব ইসলামী সংস্কৃতি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব মুহতারাম শুরুতে শায়েখ ওসমান গনি স্যারের কাছে কোরআন তেলাওয়াতের আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কোরআন তেলাওয়াতের অর্জনটা অনেক বেড়ে যাচ্ছে। কোরআন যারা কারি যারা হচ্ছেন, যারা হাফেজ হচ্ছেন, ডে বাই ডে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এটার অর্জনটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এটাকে আরো কিভাবে বাড়ানো যায় এবং এটা থেকে আমরা আরো কি কি শিখতে পারি?
এই রমজানের মধ্যেই রয়েছে শবে কদর, যে রাতে কোরআন নাজিল হয়েছে। সুতরাং রমজানে তো কোরআন চর্চা সবচেয়ে বেশি হবে।
জি
আমরা জানি হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম ওহী নিয়ে আসেন রমজান মাসে।
জি
আবার তিনি প্রতি রমজানে যতটুকু পরিমাণ কোরআন নাজিল হয়েছে পুরোটা নবীজিকে শোনাতেন, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল সালামকে পুরোটা শোনাতেন।
জি
প্রতি বছর এই কাজটি হতো এবং শেষ রমজানে দুজন দুজনকে দুবার করে শুনিয়েছেন।
জি
সুতরাং রমজান মাসে কোরআনের চর্চা বেশি হবে, তেলাওয়াত বেশি হবে, অবশ্যই এটি স্বাভাবিক। সুতরাং এই যে ইসলামী সংস্কৃতির সাথে রমজানের সম্পর্ক গভীর, কারণ সংস্কৃতির সাথে বিশ্বাস সম্পর্কিত, আবার বিশ্বাস সাথে সংস্কৃতি সম্পর্কিত, সুতরাং একে অন্যের পরিপূরক।
জি জি মোহতারাম, আপনাকে খুব ধন্যবাদ। আমরা আমাদের আরেক মোহতারাম অতিথি জনাব রশিদ আহমদ ফেরদৌসের কাছে যেতে চাই। কোরআন ইসলামী সংস্কৃতির অন্যতম একটি পাঠ। তো কোরআন প্রচার, কোরআনের তেলাওয়াতকে আরো বাংলাদেশের মানুষের মধ্যে নান্দনিকভাবে এবং আরো আকর্ষণীয়ভাবে কিভাবে উপস্থাপন করা যায় এ ব্যাপারে কলরবের কোনো পরিকল্পনা আছে কিনা, বা জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে কলরব কোনো কেরাত সম্মেলনের মাধ্যমে এরকম কোনো পরিকল্পনা আছে কিনা আপনার কাছে একটু জানতে চাই।
কোরআনের যে আকর্ষণ, তেলাওয়াতের যে আকর্ষণ বাংলাদেশের ছোট্ট ছোট বাচ্চারা অর্জন করেছে, এটা সারা পৃথিবীতেই একটা মডেল, একটা উদাহরণ, এবং বাংলাদেশ খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। যেহেতু কোরআন মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়, এই আকর্ষণীয় তেলাওয়াতকে সমৃদ্ধশালী করার জন্য কলরবের পক্ষ থেকে আমরা ব্যাপক পরিকল্পনা ইনশাআল্লাহ গ্রহণ করেছি। সারা দেশের ভালো ভালো ছাত্রদেরকে আমরা সংগ্রহ করব এবং তাদের মধ্য দিয়ে আকর্ষণীয় তেলাওয়াত সৃষ্টি করে এদেশের মানুষের মধ্যে দ্বীনের দাওয়াতকে আরও বেশি যাতে প্রচারিত করা যায়, প্রসারিত করা যায়, এই বিষয়টাকে সামনে রেখেই আমরা এদেশে একটি জাতীয় মানের বড় মাপের একটা আন্তর্জাতিক কেরাত সম্মেলন আমরা কলরবের মাধ্যমে আগামী ইনশাআল্লাহ নভেম্বর ডিসেম্বরের নাগাদ করার ইচ্ছা পোষণ করছি। এবং
জাযাকাল্লাহ মোহতারাম। আমরা শেষের দিকে রয়েছি। প্রিয় দর্শক, যারা আজকের এই আয়োজনটি মিস করেছেন, Holy Tune রেকর্ডসের ইউটিউব চ্যানেল থেকে পুরো আয়োজনটি দেখতে পারেন। আগামী পর্বে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।